হ্যাঁ না বাবুর ম্যাডাম ওই যে আল্লাহ রে, এই একে এই একে। আচ্ছা আচ্ছা।
বুকটা ফেটে যাচ্ছে, বুক ভরা কষ্ট নিয়ে আজকের ব্লগটা। গ্রামটা দেখতে দেখতে সবই চলে গেল, গ্রামের মানুষগুলাও সব ছত্রছান হয়ে গেল। হাজার হাজার মানুষের ভিড়, কিভাবে ছোট থেকে বড় হয়েছে এই গ্রামে। মা চাচিদের কান্না আর সহ্য হচ্ছে না, চোখের সামনে সবকিছু ভেঙে তছনছ হয়ে গেল। কি করব জানি না। আল্লাহ তুমি আমাদেরকে রাস্তা দেখাই দাও। হাজার কষ্ট নিয়ে এই পৃথিবীতে বেঁচে আছি, জানি না আল্লাহ পাক কিভাবে রাখবে। শেষ স্মৃতিটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, এটাই হয়তো আমাদের চোখের সামনের শেষ স্মৃতি, এই বিল্ডিংটুকু, যেটা মাত্র 30 সেকেন্ডেই সব ভেঙে নিয়ে গেল এই ভয়ঙ্কর নদীতে।
কি গভীর ডালা চিন্তা করেন।
এই নদী ভাঙ্গনে কিছু আর রইল না। জানি না এখন আমরা কোথায় যাব, কোথায় থাকব। আমরা এই গ্রামের সব লোকজন এখন অসহায় হয়ে গেলাম, রাস্তার ভিখারি হয়ে গেলাম। আছে যেগুলো হচ্ছে ধইরা রাখার মতো কোনো পরিস্থিতি ছিল না, বাট সেগুলো নদীর মাঝখানেই ডুবে গেছে আর মানুষের জীবন বাঁচাইছে। আর এই যে এখানে দেখেন হাজার হাজার মানুষজন, এই যে গাছপালা সব হচ্ছে বিক্রি করা হয়েছে, এগুলা কাটতেছে মানুষ আর মানুষ, মানুষের ভিড়। তো 2 দিন যাবত আমাদের এই এলাকায় হচ্ছে খুবই নদী ভাঙতেছে।
মানুষ বলে মেলায় আইছে কয় কে?
দেখেন সবাই হচ্ছে দেখতাছে, এই যে দেখেন কতগুলা মানুষ, এই যে মানুষ দেখেন, দেখছেন মানুষ, মানে একদিক দিয়া নদী ভাঙে নাই, চারো দিক দিয়া নদী ভাঙছে, যেদিকে এই গেছে ওইদিকেই ভাঙছে, কোনো ই ছিল না। এই যে নারকেল গাছ গাছালি মানে কিছুই রাখতে পারে নাই, সব কিছু ডুবিয়ে নিয়ে গেছে। এ হচ্ছে নদীর অবস্থা। শুধু এত এই এটা হচ্ছে মাসুদের মামার ঘর ছিল এটা, সেই বিটের হচ্ছে এতটুকু জায়গা আছে, এই ওটাটা আছে আর একটুখানি জায়গা আছে। মুস্কান এখানে কি করতেছে? এই কিনারে যায় না আম্মু।
এই যে বাড়ি ঘরগুলো ছিল, এই যে নদীর অবস্থা দেখো কি পরিমাণ ভাঙছে, এদিক দিয়েও ভাঙছে অনেক, এপাশ দিয়েও অনেক ভাঙছে। এই যে এখান দিয়ে আমি দেখাই, এই যে একটা ঘর ছিল, এই যে দেখেন ঘরের বিটি, এদিক দিয়েও ভাঙছে, মানে নিচের দিকে শুধু চলে যায়। ভয়াবহ নদী ভাঙছে, আজকের মতো এর কখনো দেখি নাই, এত পরিমাণ ভাঙছে। না এই সাইডে ভাঙবো না, এখন ভাঙে না। যে দেখায় কি পরিস্থিতি।
এই যে জান পাখি ভালো আছে।
কেমন আছেন? ভালো। এই যে দেখেন কিভাবে ভাঙছে।
এই জায়গার চিনুন, এই যে
কেডা কে আপনার শালিনী?
নদী ভাঙ্গা যাইতেছে বুঝছো,
এরকম ভাবে ভাঙছে, মনে করেন ঘর দুয়ার সরাই হাঁটতে পারে নাই, নিয়ে গেছে গা অনেক।
সরি সারন জানা। এখন এই যেমন ঠান্ডা থাকলে সরান যেত।
না এমন তো আসল না, অনেক ভাঙছে। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন?
কারে হালানি
অনেক গোলায় না?
এই যে একটা, এই ভাবি এই বাড়ি ছিল কার যেন
এই খলিল তালুকদার।
এটা?
হ্যাঁ, ওই যে দাদা
খলিল তালুকদার। তাই হেরা নাই, হেরা নদীর ভিতরে।
ওই যে পল্টনের ওই সাইডে,
হ্যাঁ ওই ছেড়ে গেছে গা আরো ভিতরে।
মানে পল্টনের ওই সাইডে বিল্ডিং আছে।
ওই যে বিল্ডিংটা কিনারে
এটি সব আজকে সকালেই ভাঙছে।
পুলিশ নেওয়ার একজনে
হ্যাঁ ইমরান কাকা, ইমরান পুলিশ
অগো বাড়িটা তোরা হাল দিকে অনেক কষ্ট ফালাই
চেষ্টা করছিল।
কেমনে এত
যে অবস্থা হালাইছে
যান পাখি করে
কিভাবে ভাঙছে দেখেন, কত গভীর। আল্লাহ রে,
না কথা শুনি
ভাঙ্গা একটু থামছে দেখ, আর নাহলে এই গাছপালা কিছুই রাখতে পারো যেত না, ঠিক না তো বাংলায়?
আল্লাহ রহমত করছে দেখে আমার চাচা শ্বশুরের ঘরটা ভাঙতে পারছে।
হ, আর নাহলে এটাও পারতো না ভাঙতে।
এই ঘর থাকতো তখন গাঙ্গের মধ্যে,
হ, গাঙ্গের মধ্যেই থাকতো।
তা তো ওই দেখেন ঘরের কোনা, কিন্তু গাঙ্গের এক করে কোনা।
ভালো হয়ে গেছে। কেমনে ভাঙছে দেখছেন, মধ্যে দিয়া কেমনে গভীর করছে। হচ্ছে অবস্থা।
এদিকে আয়, তোর দিকে যে ডাক্তার করে আমি গেলাম।
এই যে দিক দিয়া দেখেন, এই ঘরটা শুধু এতটুকু আছে, এই ওটারা আছে, এছাড়া আর কিছুই নাই। এটা হচ্ছে মাসুদের মামা গো ঘর, এটা ঘরে ওটারা আছে শুধু। আর এই যে পরিস্থিতি দেখেন নদীর, এই যে দেখেন কি অবস্থা। এই পাশটা আমি দেখাই, এই যে যেটা আপনারা বিল্ডিং দেখছিলেন, যেটা সচরাচর সবাই চেনে, অনেক পরিচিত, যে বিল্ডিংটা নিয়ে মানুষের অনেক ছিল, হাহাকার ছিল যে বিল্ডিংটা নিয়ে। তো সেই বিল্ডিংটা হচ্ছে যে পলট, এই যে এইখানে ছিল সেই বিল্ডিংটা, সেই বিল্ডিংটা হচ্ছে সকাল ভোর ভাঙ্গা নিয়ে গেছে আল্লাহ। আর সেই বিল্ডিংটা আর হলো না, কেউ রাখার মতো কারোই শক্তি নাই, আল্লাহ রাখে নাই, চলে চলে গেছে। মুস্কান একটু দুষ্টামি করতেছে এদিক দিয়া, এই যে দেখেন কি রাম্মু দুষ্টামি করো কেন? এই যে দেখেন কিছু মানে এক এক জায়গা দিয়ে হচ্ছে ভাঙছে, এক জায়গা দিয়ে ভাঙে না। কতগুলা নারকেল গাছ নিয়ে গেছে।
রাত্রে আবার কোন
আবার রাত 3টা বাজে থেকে ভাঙ্গা শুরু হইব, 3টা বাজে থেকে শুরু হয় ভাঙ্গা।
বেলার গো বাড়ি কোনটা? বেলার
ওটা ওই যে একটু ভিতরে, ওই যে ওই পাশে, হ্যাঁ গো বাড়ি ভাঙ্গা লাইছে, মানে ঘর দুয়ার ভাঙ্গা লাইছে আজকে।
ঘর দুয়ার ভেঙে গেছে। আর শকত গো বিডা আসল কোনটা জানি এইটা না
হ্যাঁ সরাই হেলাইছে। শকত গো, শকত কাকা গো, হেটা ওই নদীর ভিতরে হেটা গেছে গা।
ভিতরে ভেঙেছে। এটা লাগবেন না ঘর না
হ্যাঁ এটা হলো আল্লাহর কিনারে যায় না আপনি
কিনে দেখে না কিনে দেখেন না
নিজে দেখলাম এই করা।
এটা আরেকবার, এটা আরেকবার,
এটা হলো আরেকবার
ওই যে ট্রলার দি না ওই জায়গায় গেছে গা।
ওই জায়গায় গেছে গা, ওই পলটের নিচে গেছে গা।
হ্যাঁ
আরে
আরেকটা ঘর
মাসুদ হচ্ছে দেখেন কোথায় যাইয়া শুট নিতেছে।
না পুরা ঘর এটা দিয়ে
এটা হচ্ছে মাসুদের নানা বাড়ির ঘর, সেখানে মাসুদ নীরবে কাঁদতেছে। মাসুদ আফসোস লাগে না এই বাড়িটার জন্য? মাসুদের মা এখনো পর্যন্ত দেখে নাই। মাসুদের মায়ের বাড়ি এটা, বাবার বাড়ি, সেই বাড়ির মা ভিটা এই যে নিয়ে গেছে, শুধু এতটুকু আছে মনে হয় তোর মার জন্যই আছে, তোর মায়াই হয়তো দেখবো।
ওই যে হারা দিয়ে লাইছে দুবাই
হ্যাঁ।
দুবাই এলো। হ্যাঁ তার জন্য
আল্লাহ,
গাছ গাছালি আল্লাহ।
এত শখের গাছ গাছ নিয়ে গেল।
একটা ছবি তোল।
দেখার জন্য শেষমেশ। তো হাজার হাজার মানুষ এখানে, হাজার হাজার।
শেষ মাস আসছে। এই যে কিভাবে ভাঙছে।
আমি এখান থেকে এবং হাজার হাজার মানুষ আসতেছে এদিকে। তো এটা দেখানোর জন্য আর আমি একটু সাদিয়া আন্টিকে বাসায় সন্ধ্যা দিচ্ছিলাম। তো এই হচ্ছে অবস্থা। দোয়া করেন আমাদের জন্য যে আল্লাহ তাআলা আমাদের।
একটা পাপি দিয়ে দাও, একটা পাপি, একটা এই পাপি দিচ্ছি, আরেকটা পাপি দিয়ে দাও। আমার আমাকে একটা পাপি দাও।
মুস্কান আদে
আমরা ঘুরতে আইছি, ঘুরতে।
মুস্কান হচ্ছে ওইখানে হচ্ছে ছবি তুলতেছে মাসুদ, আর দেখাই দিতেছে কিভাবে তুলতেছে। কি করছো মুস্কান? ছবি তুলছো একবার সব গোলা। এই যে যাইতেছে।
হ্যাঁ,
আবার এই এমনি এমনি ভাঙ্গে ইসি রে, এটা পড়বো এখন এই মুহূর্তে।
খুবই খারাপ অবস্থা।
জোরে কথা কন আপা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কথা জোরে কথা মনে করে শোনা যায় না, লাইভ সাউন্ড আছে।
ইসি রে,
বাবুর মার বিটাটা পুরো গেল আজকে।
কথা হয় না। বাবুর মার বিটা তো পুরো গেছে। বাবুর মার কি আসে দেখো না বিটা বাবু ডাক্তার, বাবু ডাক্তার বাবা
এখন দৌড়াদৌড়ি পড়বো, আল্লাহ পাক জানে যে না ভাঙে।
না কাকা, কেউ পরে যাবো কোথাও না, না পোলাপান খালি উড়ে গেছে।
গাঙ্গে সবাই যাইব। আরে পোলের মোল্লাই থাকবো না
কোন জায়গায় ভাঙে ভাইয়া?
এই পয়লান মোল্লা উঠেই
আশরাফ ভাই রাস্তার
রাস্তার মাথায় আরে
যাবো দেখি।
মাথায় বাবুর বিটাটা পুরো ভেঙে গেছে।
এক পাগলও কইছে বলে 12টা গরু লাগবো।
কালকে তো মসজিদ গেছে গা, কালকে মসজিদ চলে
আপনার মসজিদ চলে এই যে
একটা গরু তো তুমি আছো।
গেছে না, কালকে তো লাইফে ছিলেন আমরা দেখছি।
আমি দরকার যাম গা।
তুমি তো সবচেয়ে বড় গরু।
ওটা হলো বাংশে ভোর রাইতে, ঠিক আছে, মসজিদ ভেঙে গেছে।
গরুর কথা কইলে এগারো কইলাম
আজকে বাবু বিটাটা পুরো গেছে, বাগান গেছে, বল দিতেছে, এখন বেরোলে না
না আমি যাম গা, সমস্যা নাই, দুঃখ নাই।
না তোমার মা
তো কিস পারতো না আপনারা আবু আলম মামা পারতো না সাইডটা গরু দিতে,
মানে ভাঙ্গা বন্ধ ছিল, ওই 1:30 বাজে ফিরে আবার ফিরে ভাঙ্গা শুরু হলো।
অবশ্যই বলতেই না না
এবার মজিবের মধ্যে পারতো না।
রে
বললেই
হ্যাঁ, কিন্তু অনেক লোক আছে।
এ কোন সময় থেকে ভাঙ্গা শুরু হয়েছে আজকে?
কিছুক্ষণ আগে থেকে সকাল থেকে সকাল 6টা নি
সকাল 6টা থেকে আপা।
মঞ্জুর বাইন্দা হালাই দিই।
তিনটা দিকে তুই তো লাভ নেই কেন
রাতে 3টা বাজার আগে।
পেপিটি পেরে লিয়ে যাও, পেপিটি নিয়ে যাও।
আর একটা কি কাটে
আরে কোনে নিব?
অলরেডি এই যে ইয়ের লগে চলে যাইতেছে, এই যে
এই যে কত বড়
এ আমি জান না, এটা যাইতেছে গা।
এই বলা বলে সবই করে চালাই দিল না, কি বার বলা
এবারে হাই টু ওই জায়গা থেকে নিয়ে কলা গাছ থেকে নিয়ে এই যে এই তুরি ফাটাইতেছে, এই যে এথেন তুরি কলা গাছ থেকে তুরি নিয়ে এথেন তুরি ফাটাইছে, যাইতেছে গা। বড় বড় বাড়িঘর সব সরে ফেলতেছে। এই যে একটা চলটা সরে ফেলাইছে।
কিন্তু ঘটনা হয়েছে তোমার এই খেয়েছি বাসায় কলের বাথরুমে টাঙ্কিটা চলে গেল।
মানে ডালা কি খুলবে?
পানির কি অবস্থা সেটা শোনো, তোমরা কিছু খুলে লাও,
সুন্দর সুন্দর পুলিশ নিছিস না?
কিছু। মানে নিয়ে ডাবতাছে উঠে ওই যে তরুণের উপর খারাপ আর লইয়ে কিন্তু যাইতাছে।
সরো সরো সরো, এই যে যাইতেছে গা।
এই যে এটা যাইতাছে গা, এই যে এটা যাইতাছে গা। পেপে যা বাবর নতুন করে ওইও কি রে, এই যে লাগে কি বলক পড়ছে এরম।
এই যে যাইতেছে গা, ফাটাইছে।
এই যে সেটা কোন খারাইছে, ওই সরে দাও, সরে দাও, ওই যে গেল, পুরা গেল গা, পুরা গেল।
এই লতা সর সর, এই যে
সর সর।
হ্যালো, নদীতে বাবু ভাইকে ভিড়ে নিয়ে গেছে গা, নিয়ে যেতেছে সব।
কলপাটটা নিয়ে যাবো।
বাবু ভাই, বাবু ভাই এখন কি যাইবেন না পর যাইবেন?
কলপার নিয়ে যেতেছে,
একটা লোক হয়ে যাবে।
দাঁড়ানো কারেন্ট আছে বেতে?
কলপার পরে নেমে যেতেছে। কত বড় জায়গা নিয়ে গেছে। এই যে পাড়া নিয়ে চলে যাচ্ছে কলপার।
আর কি হয়েছে দেখো, মানুষ কি হয়েছে দেখতে ছাড়া কিন্তু করার নাই। আর নদীর ভিতরে কত জায়গা ভাঙছে, কত দূর থেকে ভাঙছে।
এই যে যেতেছে।
হ্যাঁ, এটা গেছে গা, নিয়ে গেছে। 3 মিনিট ভিডিও করতে পারবি না মাত্র।
আয় দেখ, ওই দেখ কেমন করে, ওই যে কেমন পড়তেছে,
আগের ভিডিও যা আছে সব কাটতে দিতে। আর আমার মোবাইল চার্জ।
ওই যে পড়তেছে, এটা একবার নিচে নিচের দিকে যাইতেছে।
হুম,
মোবাইল আমার আবার চার্জে দিতে হইব। কারেন্ট নাই, গ্রাম এলাকায় কারেন্ট নাই মনে হয়।
গেল
এই যে এদিক দিয়ে ফাটা দিছে।
কার মোবাইল বাদে, কার মোবাইল? বিল্ডিংটা যেমনে গেছে, আয় রে আল্লাহ, ওই দেখ, ওই দেখ, আল্লাহ,
আল্লাহ বাতাস আল্লাহ বাঙ্গারি ইট ডগ দেখ কেমনে, আহারে এক টান দিয়া সব নিয়ে গেল আল্লাহ রে।
দেখ দেখ, একদম গোরস্থানে যেমনে। শান টান্না ধর রাশিদা, দেখেন অবস্থা।
আরে আরে চালটা তাড়াতাড়ি আমি টানটা লইতে পারতো।
ওই যে ভাঙতাছে, ওই যে বাথরুম সহ যাইতেছে গা।
ওই যে বাথরুম বাথরুম সহ এককালে।
ওইটা কার বাড়ি?
খলিল তালুকদার।
খলিল তালুকদার আছে না, হ্যাঁ বাড়ির ওদিক দিয়া, হ্যাঁ মনে হয় ছুটাই নিতে পারবো না। ওই যে বাথরুম টাথরুম সহ যাইতেছে গা। আর এই ঘর পুরা ছুটাইতে পারবো না। এই যে লোক এই যে এই ওই ঘরের চাল সরাইবো, এই দিক অর্ধেক ধরে লাইছে।
ওই যে ওই ঘরটা পড়ে গেল।
এই যে আমগো এদিক দিয়ে ফালা দিতেছে, কিন্তু খেয়াল রাখেন। কেডা লাগছে?
ওই যে ওই যে গেল, ওই ঘরটা নিয়ে যাইতেছে গা।
এই যে এইটা ওই দিক দিয়ে ফাটা দিছে, খেয়াল রাখেন সবাই।
মানে নদীর অবস্থা খুবই খারাপ, ভয়াবহ নদী ভাঙ্গন। দেখেন নদী ভাঙ্গার কোনো ই নাই, মা বাপ নাই, এরকম ভাবে ভাঙতাছে। ঘর সরাইয়া রাখতে পারতাছে না, ঘর অর্ধেক নিয়ে গেছে। ওই পাশে বাথরুম বাথরুম নিচে, ঘর নিচে, অনেক কিছু নিচে।
এই নদী ভাঙতাছে, সেই লেগা ফোন দিছি। এই যে দেখেন, এই যে পাকের ঘর পর্যন্ত, ওই যে বিড়া পর্যন্ত,
কেমনে নিয়ে যাইতাছে দেখছেন?
এই যে দেখেন, এই যে এই পর্যন্ত।
নিয়ে যাইতাছে গা।
হ্যাঁ, এই যে।
আল্লাহ।